আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা অনেক ভালো আছি। সকাল সকাল হলো আজকে উঠে পড়ছি। আজকে বাজার গেছে মিস্টার বাবু। আমি কয়েকদিন ধরে হলো চিংড়ি মাছের কথা বলতেছি, তো সে আসলে ঘুম থেকে তো তাড়াতাড়ি ওঠে না, ওঠে প্রায় বারোটা একটার দিকে। সকাল সকাল ওরকম কোনো কাজ থাকে না তার। আমি তো উঠা পড়ি সকাল সকাল। তো সকালবেলায় কিন্তু মাছ পাওয়া যায়, এমনি এছাড়া পাওয়া যায় না, ভালো। তো সে আজকে তাড়াতাড়ি উঠা চলে গেছে, আমি বলার আগেই চলে গেছে, কারণ দুদিন ধরে বলতেছি আজকে না গেলে হয়তো আমি একটু রাগারাগি করতে পারি। আর আমি যে ধুন্দুল আনছি, ধুন্দুল কিন্তু বেশি দিন রাখা যায় না, ধুন্দুল বা ফ্রিজে রাখলে বা ইয়ে রাখলে হলো বাড়তি হয়ে যায়, জাল জাল হয়ে যায়, তো খাওয়া যায় না। এই জন্য আমি কাঁচা বাজারটা করি না। অনেকেই আবার কাঁচা বাজার নিয়ে কমেন্ট করছেন যে এই কয়টা বাজার নিয়ে কি ই করে নাকি আট হাজার সাত হাজার টাকা হয় না। আমি সবসময় এই টাইপের বাজারই করতাম, মাংসটা করতাম পরে। তো মাংস, আমাদের বাসায় একটা নতুন বেবি আসছে দেখেন সকাল সকাল। শান্ত, আমি বেবি খেলা বোঝে না, বেবি তো ছোট তো বোঝে না। আসো তুমি আম্মুর সাথে খেলো, আসো। তো বিষয়গুলো হলো আমি এইরকম বাজারই করতাম, এই টাইপের বাজারই করতাম, শুধু একটু এদিক ওদিক হয়েছে, মানে অল্প, যেরকম আমি আর একটুখানি ধরেন পাঁচ কেজি আলু আনতাম, পাঁচ কেজি পেঁয়াজ আনতাম, ওই জায়গা থেকে একটুখানি সেভ হয়েছে। তো এই অল্প অল্প ওই হয়েছে। কিন্তু আমি মানে কালকে যে বাজারটা করছি সেম এই এইরকম বাজার করতে গেলেই আমাদের মনে করেন ঢাকায় প্রায় মনে করেন সাত হাজার আট হাজার টাকা চলে যেত। আর গ্রামে আমি যখন করতাম, গ্রামে এই বাজারটা করতাম, কিন্তু আরো কিছু আইটেম এটার মধ্যে থাকতো, যেরকম পাঁচ কেজি তেল, পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি আলু, আহ দুই কেজি আটা, ডাল দুই কেজি, এরকম ভাবে বাজার করতাম। তো গ্রামে আমার দশ হাজার টাকা লাগতো পাক্কা, আমি যখন গ্রামে থাকতাম, সবার সাথে থাকতাম, তো এরকম হইতো। তো বাজার নিয়ে আইডিয়া আমার মাশাআল্লাহ আছে, এরকম না যে এক বাজারের কোনো আইডিয়া নাই। অনেকে আমাকে কমেন্ট করছেন, কারণ সবাই জানেন আমি নিজেই বাজার করে খাইছি। যারা আমার ব্লগ দেখেন প্রতিনিয়ত তারা দেখছেন। তো বাজার নিয়ে আমার আইডিয়া আছে, কত টাকা খরচ হয়, কখন কি খরচ হয়, আমি কখন কি বাজার করি, আমার নিজের আইডিয়া আছে। এরকম না আমরা আপনারা যেভাবে বলতেছেন যে এমন না যে আমি দুনিয়া থেকে পড়ছি, মানে আসমান থেকে মাত্রই টপকায় পড়ছি যে আমি কিছু জানি না, কোনো কিছু ধারণা আমার নাই। যেহেতু আমি নিজেই সবকিছু করতাম, তো অবশ্যই আমার ধারণা আছে। আর আমি সবসময়ের মতোই এবার একটু বাজার করছি, কিন্তু একটু একটু কিছু জিনিস কম করছি, কিন্তু ওই কম করলে কি হইতো পাঁচ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা লাগতো। আর আমি কখনোই মানে মাংসটা ওরকম ভাবে কিনি না, মানে গরুর মাংসটা গরুর মাংসটা কিনি যখন মেহমান আসে তখন কিনি। মাসের মধ্যে গরুর মাংসটা আমি কিনি না, মুরগির মাংসটা কিনি। তাও ওই বাজার থেকে আমি সবসময় যে বাজার করছি মাংস আমি কখনোই কিনি নাই।
কারণ মাংস হলো সকাল সকাল বা ইয়ের সময় তাজা তাজা ভালো লাগে। ওই ওইখানকার যেই মাংসগুলো না একবার যখন আনছি তখন দেখলাম যে একদম প্রচুর পরিমাণ গন্ধ, খাওয়া যায় না। এই জন্য মুরগি তাজা কিনা কাইটা তারপর আনি। ওখানে কি ঝুলানো যে মুরগিগুলো থাকে ওইগুলো কিনি না, তারপর ঝুলানো মাংসগুলো থাকে ওইগুলোও কিনি না, এরকম নষ্ট পাইছি এই জন্য কিনি না। এখানে আমাদের বাসার কাছেই গরু বিক্রি করে, গরু মাংস বিক্রি করে, গরু না গরু মাংস বিক্রি করে তাজা তাজা, ওইটা যা নিয়ে আসে যখন সুযোগ পায় তখন। মাসে তো এক্সট্রা খরচ আছে। মাসিক বাজার যে বলে যে সবজিগুলা, তারপরে শুকনা যে খাবারগুলো, ওইটা কি বলে মাসিক বাজার, কারণ এগুলো তার প্রতিনিয়ত কিনে না। কিন্তু শাক সবজি মাছ মাংস এটা কিন্তু সাপ্তাহিক বাজার, যে সপ্তাহ পর পর কিনে। তো যে যেটা মনে করেন, আমি বললাম একটু। আরেকটা জিনিস, আমার গোল্ডের এই চেনের কথা বলছেন, সত্যি কথা আমি কখনো শুনি নাই, শুনলে মানুষ এইরকম ভুল করে নাকি, আমি কখনো শুনিও নাই আর আমাকে কেউ বলেও নাই কে, আর আমি কারো কাছে জানাইও আমি এটা বানাই নাই। এখানে যে পাখিটা দিছি এটা হলো কি, আমি একটা লিস্ট দেখলাম ওখানে, মানে এই অনেকেই দেয়, অনেক টাইপের জিনিসই এই সাইডে একটা দেয়, এই বা এই সাইডে দেয়, লাভ দেয়, না হলে যে কোনো একটা ওয়ার্ড দেয়, তো অনেক রকমের অনেক কিছুই দেয়। তো আমার না ওই লিস্টের মধ্যে না আমার মনে হলো কি পাখিটা অনেক বেশি কিউট লাগতেছিল, তো ভাবলাম যে পাখিটা দিই। আমার আসলে আমি কখনো শুনি নাই কে, একটা হয় না যে আমি শুনছি বা জানি না শুনে এটা করছি, আমি জানিও না আবার শুনিও নাই কখনো যে পাখি পশু পাখি কোনো কিছুতে বানানো যায় না, এটা আমি শুনি নাই। তো এটা আমি হলো ভুলবশত তাহলে বানাইছি, কারণ কালকে আমি কমেন্ট দেখে আমি পুরো আশ্চর্য হয়ে গেছি। তারপরে আমি জিজ্ঞেস করলাম আপুদের কাছে, তারপরে বললো যে হ্যাঁ এটা হয় না। তো এটা আমি যেহেতু বানাই ফেলছি, আমি কয়েক আপু আসবে কয়েকদিন পরে, তো এটা দেখি কয়েকদিন পরে আমি চেঞ্জ করতে পারি কিনা, সবাই দোয়া করবেন। তো অলরেডি বাবু চলে আসছে বাজার থেকে। আজকে আমাদের বাড়িতে একটু আমজাম লাগতেছে, কারণ আমাদের বাড়িতে ছোট্ট একটা বেবি আসছে এই জন্য। তুমি তো সবসময় চালাও, একটু বেবি চালাও, আসো তুমি আম্মুর সাথে আসো।
তো বোঝে না চালাই।
কি কি আনছো?
কিছুই আনি নাই, শুধু চিংড়ি
শুধু চিংড়ি, শুধু চিংড়ি পাইছে। আসো এদিকে সাপ দিয়ে, এদিকে আসো, এদিকে আসো। তুমি মাছ পাও নাই? পাঙ্গাস মাছ পাও নাই?
পাইছি। পাঙ্গাস মাছ ভালো না, কিন্তু না করলো।
ভালো না? ও নামতে পারে না। এই যে আবদিয়া নেমে গেছে, বেবি নেমে গেছে, আসো। ওই যে বেবি নেমেছে, তুমি চালায় দেখাও বেবিকে কিভাবে চালাইতে হয়, চালায় দেখাও।
এক দোকানেই আছে অনেকগুলা, কিন্তু
এই তো দেখাও, সুন্দর করে দেখাও। এদিকে আসো, এদিকে আসো। এই আবদিয়া শুন, এটা যখন আবদিয়া প্রথম মানে পাইছে গিফট, তখন মনে করেন এটা ব্যালেন্স করতে পারতো না, চালাইতেও পারতো না, আর এখন কিন্তু সুন্দর চালাইতে পারে।
হুম
কে মা?
এটা কি হয়?
নাতিন হয়, আপার নাতিন হয়।
আপনার নাতিনের জন্য আপার মতো।
অনেকেই আমার যে আপা আমার বাসায় ই করে, তো অনেকেই তার সম্বন্ধে অনেকেই অনেক সময় কমেন্ট করেন। আমি কখনোই আপাকে দেখাই না। আপা এমন এমন বলে নাই যে আপা আপা আসবে না ক্যামেরাতে, আমি ইচ্ছাকৃত ভাবে দেখাই না। কারণ হলো কি আমি আমি ইচ্ছাকৃত ভাবে দেখাই না, কারণ আমার প্রয়োজন নাই তো আপাকে দেখানো। টুকিটাকি মাঝে মধ্যে একটু চইলা যায়, আহ এছাড়া আমি আপাকে দেখাই না। আম্মু প্রথম প্রথম যখন আসছে তখন অত বেশি কাছে যেত না। দাও আপ বেবিকে দাও, বেবি তো কিছুক্ষণ পরে চলে যাবে, দাও বেবিকে, বেবি খেলুক, দাও। আবদিয়া চায় মানে সাথে দুজনে এক একসাথে খেলার, আর বেবি এসে একসাথে খেলতে চায় না। তুমি গাড়িতে খেলো, ওটা ওটাতে তুমি খেলো, আসো একটু চালায় দেখাও তো আমাকে।
ও তো ছোট বেবি, ও বুঝে না এখন।
ও আমার সাথে আবদি আমার সাথে এটাতে খেলে, তো আমি মনে করি ইচ্ছাকৃত ভাবে হারি, তো আমি একবার জিতে গেছিলাম, সেই জন্য মেয়ে যেই কাহিনী করছে আমার লগে, ওর পর থেকে আমি জিতি না, আমি ইচ্ছাকৃত ভাবে হারি। বাইরে যেতেছো
আইতেছি
কি জন্য? ডিম ডিম হ্যাঁ কিছু খাবার নিয়ে এসো, ডিম নিয়ে ডিম আনবা না?
ওদের জন্য, ওদের জন্য নিয়ে নিয়ে এসে।
ডিম নিয়ে এসো। আচ্ছা নিয়ে আসবে, যাও, দিবে দিবে, ওই আনতে গেছে। ঝাড়া শেষ না আজকে তো কাপড় চোপড় নাই আপা। হ্যাঁ কাপড় চোপড় নাই, মাছটা তাহলে কাইটা দেন, মাছটা তাহলে কাইটা দেন, কাপড় চোপড় আজকে একবারই নাই। আমার আসলে দুজন মানুষ তো কাপড় চোপড় ওরকম থাকে না, একদিন পর পর হয়। কিন্তু গ্রাম থেকে যখন আসি একদম এক গাঁটটি নিয়ে আসি, ওইটা দুইটা দিতে আপার একটু কষ্ট হয়ে যায়। তো আপনাদের কাছে আজকে ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করি। আমার মা হলো আমাকে চার হাজার টাকা দিছিল, আমি বাবুকে দুই হাজার দিছি, আর দুই হাজার হলো লুকাই রাখছি। কারণ আমার কাছে টাকা দেখলেই কিভাবে যে সে মানে বেগ খুঁজছে অবশ্য পায় নাই, আমি এটা এইভাবে রাখছি কারণ কসমেটিক্সের মধ্যে তো কেউ যাবে না। তো এই যে দুই হাজার টাকা হলো আমার কাছে আছে। আর এইখানে দেখেন আমি কিভাবে কিভাবে লুকাই রাখি টাকায়, দেখেন। যারা আসলে সবসময় বউদের কাছে দুই এক টাকা থাকলে স্বামীরা কিভাবে যে নিব সেই চিন্তা করে। তো আমি এইভাবে লুকায় এখানে পঁচিশশো টাকা জমাইছি। আমি হলো ই করব, মাসে আমি একবার হলো যে আমার ব্যাংকে একটু টাকা রাখার চেষ্টা করি। সে তো কখনোই রাখে না, কিন্তু যখন একত্রে টাকা হবে তখন ঠিকই এটা এটার জন্য ভাগ বসাবে যে আমাকে দাও। তো এই হলো আসলে প্রত্যেকটা স্বামীরই বউদের টাকার প্রতি যে একটা আলাদা একটা নেশা থাকে। নিজের কাছে হাজার থাকুক কিন্তু বউদের কাছে দুই এক টাকা থাকলে সেটার আলাদা একটা নেশা থাকে, যেটা কিভাবে পটায় নিয়ে নেওয়া যাবে এরকম। তো আমি এটা একটু এটার মধ্যে রাখি সুন্দর করে বইটা।
তো অনেক পুরুষ আছে যে বউর কাছে টাকা হালত নেয়, আর বউরা সারাক্ষণ পিছু পিছু ঘুরে বলে যে আমার টাকা দাও। আমি যেরকম আমার বড় বোনকে দেখি, ভাইয়া যদি দু এক টাকা নেয় তার থেকে হালত বলে যে হালত একটু পরে দিয়ে দেবো। এটা তো একদমই ফাঁকা। এটা এটা আমার মনে হয় একটুখানি করতে হবে, টাকা ই করা যায় না, রাখাই যায় না। তো আপনার ওই টাকাগুলো দ্বিগুণ চায়, মানে মনে হয় যে টাকা দিয়েই নিয়েই ভুল করছে ভাইয়া, এরকম একটা অবস্থা করে। একটু পরিষ্কার করতে হবে। কি দিয়ে ই করা। তো এই হলো আবদিয়া, আবদিয়া সারাক্ষণ এই টেবিলে থাকে, ওর যত জিনিস আছে নিয়ে আসে, আর এখানে মনে করেন পানি পানি দিয়ে প্রতিদিন এরকম করে। ওর যত খেলনা দেখবেন এখানে আরো কতগুলা ছিল, আমি ওইগুলা রেখে আসছি। এইভাবে দেয় না, এইভাবে তুমি কখনোই পারবা না। এই যে বইটা দিছি, আসলে মুখটা আমি করতে পারলাম না, ছোট করতে হবে। হ্যাঁ এই তো, এই তো আপনি আপনি বলতেছে, হ্যাঁ বাবা বড় গোল গোল করে বটো। হুম হ্যাঁ তুমি ঝুটি খুলে ফেললো? আমি বলছিলাম একটু পরে ঝুটি খুলে দেবো। হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে মোহর দাও, আমি করে দিই। দাদা দাদা দাদা, এই দেখো আবদিয়া টাকা রাখতেছে। তো এই দেখেন ভাঙিয়া দিলাম, কারণ আবদিয়া রাখতে পারতেছে না, আবদিয়ার কষ্ট হইতেছে। এই তো এখন ইজিলি যাবে। এই দেখেন এটাটা করলাম, হ্যাঁ হয়ে গেছে না? হ্যাঁ রেখে দিই আমি। বিসমিল্লাহ। চলো চলো, তুমি গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। চিংড়ি মাছ এগুলো আছে না? ও আমি ধুন্দুলটা বের করে দিই, চলে যাবে। এত ডিস্টার্ব করলে কি আর থাকে বাচ্চা কাচ্চারা? আবদিয়া একটু খেলতে দাও না বেবি রে।
আমরা দেখতেছি খারো মাছ করা খুঁজে যাবো তোমার মাছ,
এই
তোমার মা মাছ করা খুঁজে দিয়ে আমি
আসো আবদিয়া আমার সাথে খেলো, আসো। আবদিয়া অন্য অন্য খেলনা দিতেছে, কিন্তু ওদের অন্য অন্য খেলনা খেলবে না। আসো আম্মু আসো, তুমি আমি কার্টুন দেখে আসো। কাপড় চোপড়গুলো পরতে হবে, আসো। এখানে সকাল সকাল করে টুকিটাকি কাজ করতেছি, এখানে এই কাপড় চোপড়গুলো পরতে হবে। আসো আম্মু, আসো আসো, এই যে আম্মুর সাথে কাজ করো, আসো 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 আম্মুর সাথে কাজ করো, আসো আম্মু। আবদি হলো অন্য অন্য খেলা দিতেছে, ওটা দেখতেছে, ভাবছে মনে করেন ই করে খেলবো, মানে দুজনে মিলা খেলবো, দুজনে মিলা খেলতেছে না দেখে লেগে যেতেছে ঝগড়া। আবদিয়া ছোট, এই আবদিয়া এটা ডল কই?
তো বর্তমানে আরেকটা সমস্যায় পড়ছি আমি। দেখেন এই ছোট্ট একটু ড্রয়ারের মধ্যে অলরেডি আরো ওখানে কাপড় চোপড় আছে, আরো এতগুলো বের করছি। মানে এমন না যে এটা আমাদের কাপড় চোপড় কম আটে, অনেক আটে, কিন্তু আমাদের কাপড় চোপড় এত পরিমাণ বেশি হয়ে গেছে। শীতের কাপড় চোপড় নিয়ে মানে একটু ঝামেলায় পড়ে গেছে। শীতের কাপড় চোপড় কেনার পর থেকেই আমার ড্রয়ারে এখন জায়গা হয় না। তো ভাবতেছি এখান থেকে কিছু কাপড় চোপড় আমি ই করে দিব, রাখবো না। আরো আরো একটা ড্রয়ারের মধ্যে কাপড় চোপড় আছে, তো যেগুলো ইউজ করবো সেগুলো আমি একটু এক সাইডে করতেছি, কারণ সবগুলাই মোটামুটি পরার। এখন বর্তমানে সব পরতে পারি না, কিন্তু আমার পরার ড্রেসই এইগুলা। কি আনছো ওদের জন্য? কি আনছো?
একটা তোমার, একটা বেবি, তুমি কোনটা নিবা? তুমি সেটা নাও, বেবিকে একটা দাও।
ওই আবদের বাবার খেলনা আনছে? কি আনছে? একটা বেবিকে দাও, একটা তুমি নাও। তুমি কোনটা নিবা? আবদে কিলে মাটি নিব একদম হান্ড্রেড পার্সেন্ট। আমার এটা দেয় না, তোমার দিবে ভাবি।
দিবে দিবে দিবে, দাঁড়া দাঁড়া।
বেবিকে খেলনা দিয়ে দাও, তুমি এটা নিয়ে নাও। বেবিকে খেলনা দিয়ে দাও। তুমি তুমি কিলে মাটিতে খেলো, এটা বেবিকে দাও। এই তো গুড, কিলে মাটি।
ওরে আল্লাহ,
আচ্ছা এটা একটা ভাগ করে একটা আপুকে দাও, তুমি খেলো। হ্যাঁ বেবি এটা দাও, আবদেকে দাও, তুমি দাও, তোমার পছন্দ অনুযায়ী দাও।
না দিয়ে দাও,
হ্যাঁ আবদে দাও, তুমি দাও, তোমার কোনটা দিবা?
তুমি দাও, তুমি দাও, তুমি বেবিকে দাও।
এই তো,
বাবা
হ্যাঁ আচ্ছা তুমি খেলো, তুমি খেলো, তারপরে দিও।
ওকে ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, থাক। ও খেলবে এটা দিয়ে, ওকে।
খেলনাটা কিন্তু সুন্দর। আবদিয়া আবদিয়া এটার প্রায় দুইটা দেয়া খেলছে, এটা আমি এটা আইনা দিছি।
এটা আবার আপডেট, এটা আবার আপডেট
হুম আপডেট না, এটা এটাও ছিল ওইটাও ছিল।
মানে ছিল, কিন্তু এইটা একটু আপডেট করছে।
আমি তো দেখতেছি, আমি এটাও দেখছি, আমি যেটা আনছি ওটাও দেখছি, সেম কোয়ালিটি।
কিন্তু ওনার দেখতে খুশি হইব।
আবদিয়ার চুলটা আবার বান্ধা দিতে হবে, সারাক্ষণ বান্ধা থাকে, এই জন্য আমি আর বাঁধতেছি না। চুলের অবস্থা মানে বেশি বাঁধলে কিন্তু চুলে ব্যথা করে। কি চুল খুলে গেছে? হ্যাঁ আচ্ছা তুমি খুলছো, আমি জানি তো। তো এখানে আমি যে কাপড় চোপড় বের করছি, একটু আরেকটা আরেকটা ড্রয়ার বের করি। কি করবো, এত কাপড় চোপড় ভালো লাগে না।
পানি আসছে না, দুই দিন ধরে পানি খাইতে পারি না ঠিক মতো, কিন্তু পানি নাই যে ইয়ের পানি খাইতে হয়। এই দেখেন দুইটা ডয়ের কাপড় চোপড় বের করছে, দেখেন কতগুলো হয়ে গেছে। তার মানে এই এক ছোট্ট ডয়ার দেখা গেলে কিছু অনেক কাপড় চোপড়ই হয়, এটার মধ্যে রাখা যায়। আমাদের ইউজ করার বেশিরভাগ কাপড় চোপড় এটার মধ্যে, মানে সব কাপড় চোপড় এটার মধ্যেই, এই জন্য হলো ই হয়ে গেছে, মানে আমাদের সমস্যা হইতেছে এখন। কাপড় চোপড় দিয়ে এখন আমার এই ঘর ভর্তি, ওই কাপড় চোপড় ভরতে হবে বুঝেন। এই দুটা ডয়ার যদি এতগুলো বের হইতে পারে, আমার কাপড় চোপড় রাখার মতো জায়গা নাই। এই বাবু, তোমার কি কি কাপড় চোপড় আছে দেখো তো, আমি কতগুলো ই করবো, সাইড করবো কাপড় চোপড়।
বলো। সাইড করবো?
হ্যাঁ
সাইড করবো মিন্স ফালা দিব।
ফালাইবো না, মানে যেটা আমি তুমি পরো না বর্তমানে, তুমি পরতে চাও না, ওইগুলো সাইড করবো। কারণ সব কাপড় চোপড় আমরা পরি না, যেটা পরি পরি, যেটা না পরি ওটার দিকে তাকাইও না। দেখা যাও, এই যে তার ডরের কাপড় চোপড়, অনেক কাপড় চোপড় সে পরেই না, এমনি রাইখা দিয়েছে। আবদিয়ার আবদিয়া পরে, কারণ আবদিয়ার আমি পড়াই সবসময়, একটু ঘুরা ই করে পড়াই না। এমনি তো না রাখছি, কোরআন মনে হইতেছে সিল সিল ফালান দুন্দুল সবই চেক করছো তুমি?
হ্যাঁ, এখান থেকে এই ড্রয়ার, আর এই ড্রয়ারে তেমন কিছু নাই,
এটা তো নাই তোমার কিছু তেমন, প্যান্ট আছে।
সবই পরে।
হুম,
ওগুলো গরমের দিনের, এগুলো শীতের দিনের। এই শীতের শীতের দিনের এগুলো সব বাইরে।
ও তারগুলা বাইরে আছে, কারণ তার কাপড় চোপড় সবসময় এখানে ঝুলাই নিয়ে থাকে। আমাদের কাপড়, আমি তো আমার কাপড় চোপড় ঝুলাই রাখি না, এই জন্য আমার কাপড় চোপড় নিয়ে প্রবলেম হয়েছে। এটা কি করলো
এটা ফালাই দিলাম ড্রয়ারের থেকে, এটা তো পরবো না তাই।
কেন? হুম, আমার থেকে মনে হচ্ছে কি যে সাদিয়ার মেয়ের নাম কি যেন কয়, মুস্কানের মতো, সেম মুস্কানের মতন, মানে অনেকটা মুস্কান মনে হইতেছে যে মুস্কানে বসে আছে, আবদিয়ার সাথে মুস্কান ভাবে খেলে বসে বসে।
মুস্কান, মুস্কানের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা মুস্কানের মতো। মুস্কান ছোটবেলায় এরকম ছিল, ছোটবেলায় মুস্কান এরকম ছিল।
মুস্কানের সেম এরকম একটা ড্রেস আছে, আর ও এই এরকম এই প্যান্ট পরে আর একটা জামা পরে।
হুম।
না মুস
দাদা
ও এইটা তো মনেই থাকে না।
হ্যাঁ দিয়া দিয়া দিও তো। আমি একটা ভালো ড্রেস দেখি, আবদিয়ার নতুন কিছু ড্রেস আছে, আমি আপাকে দিয়ে দেবো বেবির জন্য। বেশি হলো খুব শুধু শুধুই মনে করেন ঘরে অনেক আবদিয়ার ড্রেস পরে থাকে।
এখন কিন্তু বাজারে গেলাম, এখন নিয়ে যেতে
কোথায় যেন, এই যে এখানে নতুন নতুন কিছু ড্রেস আছে, আপনি একদমই পরে না। এইটা বার্থডেতে করছিলাম, বার্থডেতে পরার পর এটা হয়েছে কি, এটা বেশি চুলকায়, মানে এটা বেশি হাতা বড় তো আবদিয়া পরতে চায় না।
দেন আপনি কাজ শেষ করে দিয়ে দেন, বেবি লাগবে না তো দিয়ে নিয়ে যাবো।
একবার দুবার জোর করে পরাইছিলাম, তারপর পরতেই চায় না। বেবিকে দিয়ে দিই।
এই তো মানে আজকে কাজ শেষ করে নিয়ে যাই, দেরি করা যাবে না।
আবদিয়া এটা একটু বেশি পড়ছে, কারণ এটা শর্ট হাতা, এটা একটু পড়ছে, আপনারা তাও দেখছেন। দেখি আরো কিছু ড্রেস আছে। এটা আবদিয়ার বার্থডে, বার্থডেটা থাকে, এটা হলো সেকেন্ড বার্থডে। আর এখানে দেখি কিছু ড্রেস আছে কিনা।
প্লেট না, ছোট ছোট কেক দুটা, তিরিশ প্লেট
কেক দুটা এখানে বাটি নেই, বাটির মধ্যে দাও, এটা মধ্যে দাও। ওরা সেই করে খেলতেছে। এটার মধ্যে কি আনছো?
ড্রাই কেক ওই যে তোমার।
ও ড্রাই কেক, যাও দেও খেলো।
দাঁড়িয়ে বানাচ্ছে।
না ডাল খাবা?
হুম,
করেন তো না, আম দিয়া ডাল রান্না করে দেবে, রসুন কাইটা দেন। আবার দুটা বাটি আনছো?
প্যাঁচ লাগাবে না আবার এসে। কোনটা এটা না ওটা?
হ্যাঁ এটা আবার ওই পাশে দিত ঠিকই, আবার এটা দিত।
নাটক।
সুন্দর করে খাও। ওটা ছিল আবদিয়া, ওটার ময়লাটা ই করো, হ্যাঁ এবার খাও। তো আমি কাপড় চোপড় গুছাইতে যাই, ওদের সাথে এটা করতেছে ওটা করতেছে, ওদের সাথেও হ্যাঁ খেলতেছে এক হিসাবে। চেরি আচ্ছা খাও তুমি। এইগুলো গুছাইতে গুছাইতে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলো গুছাইলাম, কাপড় চোপড় সব ড্রয়ারে রাখলাম। এখন হলো বাকি আছে এই কাপড় চোপড়গুলো গুছানো। তো এখন এগুলো পরে গুছাবো, আমি অরণ হয়ে গেছে। আমি হলো প্রথমে রান্না বান্না করবো, ক্ষুধা লাগছে। আর সময় বারোটা বেজে গেছে। টেবিলের অবস্থা কত খারাপ দিই।